স্বাগতম তানভীর ভৌতিক স্টুডিওতে। এখানে প্রতিটা শব্দ, প্রতিটা নিঃশ্বাস অদৃশ্য কারো উপস্থিতি জানিয়ে দেয়। গল্প নয়, এ যেন অন্ধকারের সত্যি। চোখের পলক ফেলবেন না, কারণ কে কখন সামনে এসে দাঁড়াবে তা কিন্তু কেউ বলতে পারে না। আজ আপনার জন্য থাকছে তানভীর আহমেদের লেখা
মাঝগ্রাম স্টেশনে এক রাত।
সেদিন বিকেল থেকে আকাশ যেন অভিশাপ নিয়ে নেমে এসেছিল। ঝমঝমিয়ে বৃষ্টি, বিদ্যুৎ চমক আর দূরে কোথাও বজ্রপাতের গর্জন, সব মিলিয়ে যেন একটা অদ্ভুত অস্থিরতা তৈরি হয়েছিল চারদিকে। আমরা চারজন, আমি, জয়, রবিন আর ইমন, আমাদের পাড়ার ক্লাবে ক্যারাম খেলছিলাম। বৃষ্টির শব্দ আর ক্যারামের গুটি ঠুক ঠুক করে লাগার আওয়াজ মিলেমিশে একটা ছন্দ তৈরি হয়েছিল। কিন্তু সেই ছন্দ এক মুহূর্তেই ভেঙে গেল। হঠাৎ একটা বিকট বজ্রপাত হল। মুহূর্তের মধ্যেই বিদ্যুৎ চলে গেল। পুরো ঘরটা অন্ধকার। বাইরে বৃষ্টির জল জানালায় তীক্ষ্ণ আঘাত করছে। মনে হচ্ছিল যেন কেউ নাক দিয়ে আছড়াচ্ছে। ঠিক তখনই ইমন ফিসফিস করে বলল, এই এই সময় একটা ভূতের গল্প হলে বেশ জমে যেত। অন্ধকারে জয় জোরে চেঁচিয়ে উঠল, হ্যাঁ, একটা গল্প হোক। রবিন আমাকে উদ্দেশ্য করে বলল, তানভীর, শুরু করো, তোমার মুখে অনেকদিন গল্প শোনা হয়নি। আমি একটু থেমে হালকা হেসে বললাম, ঠিক আছে, তবে শোনো, আজ থেকে প্রায় পাঁচ বছর আগের কথা। হঠাৎ অন্ধকার ঘরের ভেতর জয় খুব আস্তে ফিসফিস করে বলল, এই রাতটাই তো ঠিক এমন এক রাত ছিল। রবিন সঙ্গে সঙ্গে ধমক দিল, আরে জয়, গল্পের মাঝে কথা বলিস না, পরিবেশটা নষ্ট হয়। আমি আবার শুরু করলাম।
মাঝগ্রাম স্টেশনে এক রাত, আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। তখন আমি ঢাকায় এক দৈনিক খবরের কাগজে চাকরি করি। সাধারণত অফিস থেকে বের হতে রাত প্রায় সাড়ে দশটা বাজে। সেদিনও তাই হয়েছিল। বৃষ্টি হচ্ছিল টিপটিপ, রাস্তায় কাদা আর বাতাসে অদ্ভুত একটা স্যাঁতস্যাঁতে গন্ধ। আমি ট্রেনে বাড়ি ফিরছিলাম। ট্রেনটা ফাঁকা প্রায়, কয়েকজন যাত্রী মাথা নিচু করে ঘুমোচ্ছিল। জানালার বাইরে অন্ধকার ছাপিয়ে মাঝে মাঝে বজ্রের আলো দেখা যাচ্ছিল। ট্রেন একসময় ধীরে এসে থামল মাঝগ্রাম স্টেশনে। এটাই আমার স্টেশন। সাধারণত এখানে নেমে তাড়াতাড়ি হাঁটলে দুই ঘন্টা সময় লাগে, বাড়ি পৌঁছে যাই। কিন্তু সেদিন সেদিন সব কিছুই ছিল একটা ভয়ঙ্কর অস্বাভাবিক।
স্টেশনটা ফাঁকা, একটা মানুষের ছায়াও নেই। শুধু ঝড়ো বাতাসে টিনের ছাউনি দুলছে আর স্টেশনে ঝুলে থাকা লাইটগুলো নেভা জ্বলার খালায় ব্যস্ত। আমি কাঁধে ব্যাগটা ঝুলিয়ে নামতে যাচ্ছিলাম, ঠিক তখনই
ট্রেনের শেষ কামরার অন্ধকার থেকে কেউ একটা ফিসফিস করে উঠল, এই পথে যেও না। আমি ধমকে দাঁড়ালাম। কেউ নেই, অন্ধকার ছাড়া কিছুই দেখলাম না। আবার শুনলাম, আজকে ওই রাস্তা দিয়ে যেও না, ওখানে ওখানে আজ মানুষ ছাড়াও কেউ আছে। আমার শরীর ঠান্ডা হয়ে গেল, গলা শুকিয়ে কাঠ। কে বলল, কেন বলল? আমি তাকিয়ে দেখলাম ট্রেনের পিছনের দিক থেকে একটা ছায়া খুঁড়িয়ে খুঁড়িয়ে নামছে। মানুষের মতো দেখায়, কিন্তু মানুষ কি এমন হাঁটে? বৃষ্টি হঠাৎ জোরে নেমে এলো, হাওয়া যেন গর্জে উঠল। ট্রেনটা ধীরে ধীরে সিটি বাজিয়ে চলে গেল, আর আমি দাঁড়িয়ে রইলাম মাঝগ্রাম স্টেশনের নিঝুম অন্ধকারে সেই অদ্ভুত ছায়াটার সামনে। ছায়াটা ফিসফিস করে বলল, তুমি কি বাড়ি যেতে এসেছ, নাকি ভুলবশত দোরগোড়ায় এসে দাঁড়িয়েছ? তারপর এরপর যা ঘটেছিল তা আমি কোনো দিন ভুলিনি।
মাঝগ্রাম স্টেশনের ফাঁকা প্ল্যাটফর্মে তখন শুধু আমি আর সেই অদ্ভুত ছায়াটা। বৃষ্টি আরও জোরে পড়ছিল, লাইটগুলো টিম টিম করে চলছে। স্টেশনের টিনের ছাউনিতে বৃষ্টির শব্দে এমন আওয়াজ হচ্ছিল যেন হাজারো পাথর ফেলা হচ্ছে একসাথে। আমি ভয় সামলে বললাম, কে কে আপনি? ছায়াটা থামল, মাথাটা একটু কাত করল আমার দিকে। বজ্রপাতের আলোয় এক মুহূর্তের জন্য তার মুখটা দেখলাম, আর সঙ্গে সঙ্গে বুকের ভেতরটা কেঁপে উঠল।
মুখটা ছিল আধমরা মানুষের মতো ফ্যাকাশে, চোখ যেন কোটর থেকে বেরিয়ে আসছে, ঠোঁট শুকিয়ে ফেটে গেছে, আর তার পুরো শরীর থেকে বেরোচ্ছিল ভিজে কাদামাটির গন্ধ। সে আস্তে আস্তে বলল,
আমি মানুষ নই, কিন্তু কখনো মানুষ ছিলাম।
আমার পা ঠান্ডা হয়ে গেল, মনে হলো হঠাৎ জমে গেছি। আমি পিছিয়ে যেতে যেতে বললাম, আপনি আপনি আমার কাছে কি চান? ছায়াটা খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে একদম কাছে এসে দাঁড়ালো। তার নিঃশ্বাসে একটা ঠান্ডা বাতাস লাগলো আমার গায়ে। সে বলল,
আজ যে রাস্তা দিয়ে তুমি বাড়ি যেতে চাও, ওটা রাত বারোটার পরে মানুষ পাড়ায় নয়, অন্য কিছুর পাড়ায় পরিণত হয়। আমি কাঁপতে কাঁপতে বললাম, কিসের পাড়ায়? সে আমার চোখের দিকে তাকিয়ে বলল, মৃতদের। আমার বুকের ভেতর থেকে শব্দ বেরোল না। চারদিকে ঝড়ের শব্দের সাথে যেন মিলেমিশে বাড়ছিল সেই কথাগুলো। আমি বললাম, তা তাহলে আমি কোথায় যাব?
সে একটু ঘাড় ঘুরিয়ে ইশারা করল স্টেশনের পেছনের অন্ধকার জঙ্গলের দিকে। বলল, ওদিক দিয়ে যাও, ছোট্ট সরু পথ আছে, কেউ থাকে না সেখানে, জীবিত বা মৃত। কিন্তু আজ যেদিকে যাচ্ছিলে ওদিকে ওরাও অপেক্ষা করে আছে। আমি বললাম, কে ওরা? ছায়াটা মাথা নিচু করে ফিসফিস করে উত্তর দিল, যারা জীবিত হয়ে ফিরতে চায় না, আবার মৃত হতে চায় না। বজ্রপাত আবার হল, আর সেই আলোয় আমি দেখলাম ছায়ার বাঁ পা নেই, হাঁটু থেকে নিচ পর্যন্ত কিছুই নেই, তবুও সে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই হাওয়া যেন উল্টো দিক থেকে বইতে শুরু করল। স্টেশনের বাতিগুলো দ্রুত নেভা জ্বলা শুরু করল। আমার মনে হল এই জায়গায় আর এক সেকেন্ড থাকা ঠিক হবে না। আমি পেছন না তাকিয়ে দৌড়ে জঙ্গলের দিকে সরু রাস্তার দিকে ছুটলাম।
পেছন থেকে শুধু শুনলাম, তাড়াতাড়ি যাও, সময় ফুরিয়ে আসছে। আমি ছুটতে ছুটতে স্টেশনের দিকের আলোটা হারিয়ে ফেললাম। সামনে শুধু অন্ধকার, আর ডান দিকে বৃষ্টিমাখা গাছপালা হাওয়ায় কাঁপছে। হঠাৎ মনে হল কেউ আমাকে অনুসরণ করছে। পাতার ঘষাঘষির শব্দর মাঝে কেমন যেন মানুষের হাঁটার মতো ধপধপ আওয়াজ। আমি থামলাম, শ্বাস নিতে নিতে পিছনে তাকালাম। কেউ নেই। ঠিক তখনই পাশের কাঁঠাল গাছটায় বজ্রপাত হল। আলোয় এক সেকেন্ডের জন্য আমি দেখলাম আমাকে অনুসরণ করছে একটা মানুষের মতো কিছু, কিন্তু সেটা মানুষের মতো চালচলন নয়। হাঁটছে বাঁকা হয়ে, মাথা কাঁধের উপর উল্টো ঘুরে, চোখ দুটো চাঁদের আলো সাদা হয়ে জ্বলছে। আমি তখনও জানতাম না এই রাত শেষ হতে এখনো অনেক বাকি, আর ভয়ঙ্কর ঘটনাটা ঘটবে সামনে।
জঙ্গলের সরু পথটায় তখন কাদা আর বৃষ্টির পানি মাখামাখি, চারদিকে অন্ধকার, আর মাঝে মাঝে বজ্রপাতের আলোয় গাছগুলোর ছায়া যেন নড়ে চড়ে উঠছিল, যেন কেউ লুকিয়ে আছে এই অন্ধকারের ভেতরে। আমি হাঁপাতে হাঁপাতে দৌড়াচ্ছিলাম। মনে হচ্ছিল প্রতিটা গাছের পিছনে কেউ যেন দাঁড়িয়ে আছে, আমাকে দেখছে। আর সেই জিনিসটা যা আমাকে অনুসরণ করছিল, তার ধপধপ শব্দ আরও জোরে শোনা যাচ্ছিল। হঠাৎ একদম হঠাৎই সেই শব্দটা থেমে গেল। আমি থামলাম, কান পেতে শুনলাম, বৃষ্টি ছাড়া কিছুই নেই। ঠিক তখন
আমার ঠিক পেছন থেকে একটা বিকট শব্দ। আমি ঘুরতেই দেখলাম জঙ্গলের মাটিতে কেউ শুয়ে আছে। মানুষ নাকি জন্তু বোঝা যাচ্ছে না। আমি কাঁপা গলায় বললাম, কে কে সেখানে? উত্তর নেই। বজ্রপাত হল। এক সেকেন্ডের আলো আমাকে যে দৃশ্য দেখালো, তারপর থেকে বহুদিন পর্যন্ত আমি ঘুমাতে পারিনি। মাটিতে শুয়ে থাকা জিনিসটা মানুষই ছিল, কিন্তু তার দুটো পা উল্টো দিকের দিকে বাঁকানো, মাথাটা শরীরের পাশে পড়ে, চোখ দুটো কোটর থেকে বের হয়ে আধ খোলা, গায়ের কাপড় ভিজে শরীরের সঙ্গে লেপ্টে আছে, যেন অনেকক্ষণ আগে মারা গেছে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হল, ওর বুক উঠে নেমে শ্বাস নিচ্ছিল। মৃত মানুষের মতো দেখাচ্ছে, কিন্তু বুক ওঠানামা করছে। আমি জড়সড় দাঁড়িয়ে থাকতে না থাকতেই ওর গলা থেকে হঠাৎ একটা ঘড় ঘড় শব্দ বেরোল, পিছনে তাকিও না। আমার হৃৎপিণ্ড থেমে যাবে মনে হল। পিছনে তাকাতে ভয় লাগছিল, কিন্তু না তাকিয়েও পারলাম না। ধীরে ধীরে মাথা ঘুরিয়ে পিছন দিকে তাকাতেই দেখলাম, আগের সেই উল্টো ঘাড়ওয়ালা প্রাণীটা এখন ঠিক দশ হাত দূরে দাঁড়িয়ে আমাকে দেখছে। তার চোখ দুটো বিদ্যুতের আলোয় সাদা হয়ে ঝিলিক দিচ্ছে। গলা বেঁকে আছে, যেন কেউ পেঁচিয়ে দিয়েছে। হাঁটার সময় দুমড়ে মুচড়ে শব্দ করছে। তারপর সে হঠাৎ গর্জে উঠল, কেউ আজ রাতে এই রাস্তা দিয়ে বাঁচে না। আমি দৌড় শুরু করলাম। জলে পিছলে পড়তে পড়তে, গাছের ডালে জামা ছিঁড়ে যেতে যেতে, কাদা জল মারিয়ে ছুটে চললাম। পেছন থেকে সেই ভয়ানক ধপধপ ধপধপ শব্দ কাছে আসছে। মনে হচ্ছিল আর কয়েক সেকেন্ডেই আমার ঘালে নখ বসবে। আমি দৌড়াতে দৌড়াতে হঠাৎ সামনে একটা আলো দেখলাম, একটা কেরোসিন ল্যাম্প।
বৃষ্টি ভেজা কুয়াশার মধ্যে এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে। তার মাথায় টুপি, হাতে লাঠি। তিনি হাত বাড়িয়ে বললেন, এই দিকে বাবা, দৌড়াও, ওটা মানুষের জাত নয়।
আমি প্রায় পড়ে গিয়ে তার কাছে পৌঁছালাম। বৃদ্ধ আমাকে তাদের বাড়ির উঠোনে টেনে নিল। বাড়িটা জঙ্গলের পাশে হলেও খুব পুরনো, টিনের চালা, সামনে ছোট বারান্দা। বৃদ্ধ দরজাটা ভেতর থেকে আটকে দিয়ে বলবেন, আজকে তুমি না হয় বেঁচে গেলে, কিন্তু ওটা থেমে যায় না বাবা, ওরা থামে না। আমি বললাম, ওটা ওটা কি? ওটা কে? আমাকে কেন তাড়া করছিল? বৃদ্ধ একটা গভীর নিঃশ্বাস নিয়ে জানালার বাইরে তাকালেন। হাওয়ায় কাঁচের জানালা ঠক ঠক কাঁপছে। তিনি বললেন, ওখানে যে রাস্তা, যেটা দিয়ে তুমি যেতে চেয়েছিলে, পাঁচ বছর আগে ওই পথে একটা ট্রেনের কামরা উল্টে গিয়েছিল। অনেক মানুষ মারা যায়, কিন্তু তিনজনের লাশ কখনো পাওয়া যায়নি। আমি অবাক হয়ে বললাম, কিন্তু ওরা এখন? বৃদ্ধ ধীরে ধীরে বললেন, ওরা নাকি আজও বাড়ি ফিরতে চায়, ফিরতে চায়, কিন্তু পথ চেনে না। তাই যাকে পায় তাকে সাথে করে নেয়।
আমি হঠাৎ কাঁটা দিলাম।
ঠিক তখনই বাড়ির বাইরে কাকতালীয়ভাবে সেই ধপ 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 শব্দটা আবার শুনতে পেলাম, আর তার সঙ্গে একটা কর্কশ কণ্ঠ, দরজা খুলে দে। বৃদ্ধ ভয় পেয়ে ফিসফিস করে বললেন, ওরা চলে যায়নি, আজ রাত শেষ হয়নি বাবা। আমার গলা শুকিয়ে গেল। আরেকবার দরজা কেঁপে উঠল, দরজা খুলে দে, আমরা চলে যাই। তারপর একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল, যার জন্য আমি আজও সেই রাত ভুলতে পারিনি।
বাইরে বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই। হাওয়ার দাপটে টিনের চালা কেঁপে কেঁপে উঠছে। বাড়ির ম্লান কেরোসিন ল্যাম্পের আলোয় বৃদ্ধের মুখটা আরও ভয়ার্ত দেখাচ্ছিল। আমি দরজা থেকে এক ইঞ্চিও সরে দাঁড়াতে পারছিলাম না, কারণ দরজার বাইরে থেকে যে আওয়াজ আসছিল তা মানুষের নয়। ধপ ধপ ধপ, মনে হচ্ছিল কেউ দরজায় মাথা ঠুকছে। তারপর সেই রাক্ষুসে কণ্ঠ, দরজা খুলে দে, আমাদের দিক ভুলে গেছি। বৃদ্ধ কাঁপতে কাঁপতে আমার কানে ফিসফিস করে বললেন, তুই কোনো শব্দ করবি না, আলো নিভিয়ে দে, ওরা আলোয় টানে। আমি হাত কাঁপতে কাঁপতে ল্যাম্পটা কমিয়ে দিলাম। ঘরটা এক মুহূর্তে আধো অন্ধকার হয়ে গেল। বাইরে তখন এমন শব্দ হচ্ছিল যেন কেউ অনেকগুলি নখ দিয়ে টিনটা খুঁটে তুলে ফেলতে চাইছে।
বৃদ্ধ জানালার কাছে গিয়ে ধীরে ধীরে পর্দাটা সরালেন। আমি ভয়ে নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে রইলাম। চাঁদের আলোয় আমি দেখলাম জঙ্গলের ভেজা মাটিতে দাঁড়িয়ে আছে তিনটি অবয়ব। তিনজনই বুক ঝুঁকে দাঁড়িয়ে, মাথা অস্বাভাবিকভাবে একপাশে বাঁকানো, গায়ের কাপড় ছিঁড়ে কাদায় মাখা। সবচেয়ে ভয়ঙ্কর, তাদের চোখ নেই। কোটরের জায়গায় শুধু গভীর কালো ফাঁকা। তারাই তারাই ছিল সেই তিনজন যাদের লাশ পাঁচ বছর আগে পাওয়া যায়নি। বৃদ্ধ ফিসফিস করে বললেন, ওরা পথ চায়, দিক চায়, কিন্তু জীবিতর দেহ চায়। আমি গলা শুকিয়ে বললাম, ওরা কি আমাদের দেখতে পাচ্ছে? বৃদ্ধ ধীরে মাথা নেড়া বললেন, আলো থাকলে দেখত, নড়াচড়া শব্দ পেলেও দেখত। ঠিক তখনই বাড়ির টিনের চালায় ভয়ঙ্কর শব্দ, ঢ্যাং ঢ্যাং ঢ্যাং। মনে হচ্ছিল তারা এখন ছাদে উঠে এসেছে। ছাদের ওপর দৌড়দৌড়ির আওয়াজ, থপ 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 থপ। বৃদ্ধের মুখ ফ্যাকাশে। আমি দরজার কপাট শক্ত করে ধরে আছি। হঠাৎ ছাদের একটা অংশ চ্যাঁচ করে ছিঁড়ে গেল। তারপর সেই কালো চোখহীন মুখটা ভেতরের দিকে তাকালো। পথ দেখাও।
বৃদ্ধ ভয় পেয়ে আমাকে পেছনে টেনে নিয়ে গেল। আমি দেখলাম সেই অবয়বটা তার অদ্ভুত ব্যাঁকা হাত দিয়ে টিনটাকে আরও ফাঁক করছে। ঠিক তখনই বৃদ্ধ বিছানার নিচ থেকে একটা পুরনো লাল কাপড় মোড়া তাবিজের মতো জিনিস বের করলেন। তিনি কাপা হাতে আমাকে দিয়ে বললেন, এটা শক্তিশালী নয়, কিন্তু আজকে হয়তো বাঁচাতে পারে। বলেই তিনি জানালার দিকে এগিয়ে গেলেন। তার কণ্ঠ ভারী হয়ে গেল। তোমাদের ঠাঁই নেই এখানে, এ বাড়ি জীবিতের, মৃতের নয়। হঠাৎ তিনটে ছায়াই একসঙ্গে চিৎকার করে উঠল, জীবিত, আমাদের দিক দেখাও, নয়তো আমাদের সঙ্গে চলো। আমি তাবিজটা শক্ত করে ধরলাম। ঘরের ভেতর বাতাস ঠান্ডা হয়ে জমে যাওয়ার মতো। ছাদের ভাঙা ফাঁক দিয়ে এক অবয়ব ঢুকতে যাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ আমার পকেটের ফোনটা জোরে ভেজে উঠল। ড্রিং ড্রিং।
বৃদ্ধ শুধু বললেন, শেষ হয়ে গেল, কারণ মৃতেরা শব্দের প্রতি অদ্ভুতভাবে সংবেদনশীল। ফোনের শব্দ শোনামাত্র তিনটি অবয়বী এক লাফে বাড়ির দরজার সামনে এসে দাঁড়াল। দরজা ধাক্কাতে লাগল।
আমি তাবিজ হাতে দৌড়ে দরজার সামনে দাঁড়ালাম। তারপর দরজা ভেঙে খুলে গেল আর তিনটে ছায়া একসঙ্গে আমার দিকে ঝাঁপিয়ে পড়ল।
দরজা ভেঙে পড়তেই তিনটে অন্ধকারময় ছায়া একসঙ্গে আমার দিকে ঝাঁপিয়ে পড়ল। বাতাসের ভেতর এক অদ্ভুত শীতলতা ছড়িয়ে গেল, যেন জমাট বরফের হাত দিয়ে কেউ আমার ঘাড় চেপে ধরেছে। আমি আর বৃদ্ধ দুজনেই চিৎকার করলাম, কিন্তু সেই চিৎকার ঝড় বৃষ্টির শব্দে তলিয়ে গেল। আমি শেষ শক্তি দিয়ে তাবিজটা সামনে তাক করে ধরলাম। তিনটে ছায়া এক সেকেন্ড থমকালো, শুধু এক সেকেন্ড। তারপর কান ফাটানো এক আর্তনাদ, ফেরত দাও, দিক ফেরত দাও। বাতাসের ঝাপটা আমাকে দু ধাপ পিছিয়ে ফেলে দিল। আমি দেখলাম তাদের তিনজনের দেহ যেন কাঁপতে কাঁপতে ছায়ায় গলে যাচ্ছে। তারপর তিনটে ছায়া একসাথে আমার দিক দিয়ে হাত বাড়িয়ে দিল।
হাত নয়, যেন ভাঙা অস্থির টুকরো। এবার বুঝলাম তাবিজের শক্তি ওদের আটকাতে পারছে না। বৃদ্ধ চিৎকার করে বললেন, দৌড়া বাবা দৌড়া, ঘরের ভেতর থাকলে তুই মরবি। আমি কোনো মতে দরজার ফাঁক দিয়ে বাইরে ছুটলাম। বৃষ্টি তখন কান পেতে শোনার মতো জোরে নামছিল। জঙ্গলের পথ ভিজে পিচ্ছিল, আকাশে বজ্রপাত বারবার। আর তারই আলোয় দেখলাম তিনটে ছায়াই আমাকে অনুসরণ করছে। আমি ছুটছি, পিছনে ধপ ধপ শব্দ, ধপ ধপ ধপ। গাছের ছায়া পেরিয়ে একসময় আমি স্টেশনের দিকের পথ পেয়ে গেলাম। স্টেশন তখনও জ্বলছে আধভাঙা লাইটে। সেই টিমটিমে আলো আমার কাছে স্বর্গের মতো লাগছিল। ঠিক তখন আমি শুনলাম,
পিছনে তাকালাম। তিনটা ছায়া এখন আর মানুষ নয়, পুরোপুরি বিকৃত, লম্বা মুখ, গলে যাওয়া চোখের জায়গায় শুধু অন্ধকার গর্ত, যেন অন্ধকার নিজেই মানুষ হয়ে দৌড়াচ্ছে আমার দিকে। আমি স্টেশনের প্ল্যাটফর্মে উঠতেই দূরে একটা ট্রেনের হুইসেল শোনা গেল। ক্রসিংয়ের আলো জ্বলে উঠল। ট্রেন আসছে। আমার বেঁচে যাওয়ার একমাত্র পথ। ট্রেনে উঠতে পারলে রক্ষা। আমি প্ল্যাটফর্মের প্রান্তে দাঁড়িয়ে থাকতেই তিনটে ছায়া একসঙ্গে চিৎকার করে উঠল, ফিরে যাও, দিক ভুল। আমি আর তাদের শুনলাম না।
ঠিক তখনই ট্রেনটা ধীরে ধীরে স্টেশনে ঢুকতে শুরু করল। আমি সিঁড়িতে পা দিতে যাব, ঠিক তখনই কোনো ঠান্ডা হাত আমার কাঁধ চেপে ধরল। আমার শরীর জমে গেল। ধীরে, খুব ধীরে মাথা ঘুরালাম। তিনজনের মধ্যে একজন ঠিক আমার কানের পাশে দাঁড়িয়ে, মুখটা এত কাছে যে তার গলা পচা শ্বাস সরাসরি মুখে লাগছিল। সে বলল, আমরা ফিরতে চাই, তুই আমাদের জায়গা হ। আমি প্রচণ্ড জোরে হাত ঝাঁকিয়ে সরে গেলাম। তাবিজটা এবার শেষবারের মতো উঁচিয়ে ধরলাম। বজ্রপাত হল, তার আলোয় দেখা গেল তাবিজের লাল কাপড়টা ঝলসে উঠছে এবং তিনটে ছায়াই ব্যথায় কুকড়ে যাচ্ছে। আমি সেই সুযোগে ঝাঁপিয়ে ট্রেনের ভেতর ঢুকে পড়লাম। ট্রেনের দরজা বন্ধ হওয়া মাত্র তিনটে ছায়া একসঙ্গে চিৎকার করে উঠল, ফেরত দে! ট্রেন এগিয়ে গেল। আমি দরজার জানালা দিয়ে দেখলাম তিনটে ছায়া প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। তাদের বিকৃত দেহ ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। তারপর সব নিস্তব্ধ।
পরের দিন আমি বিস্ময়ে, শোকে, ভয়ে আধমরা হয়ে বাড়ি পৌঁছালাম। জ্বর এসেছিল। তিন দিন কথা বলতে পারিনি। চার দিন পর জানলাম, জঙ্গলের পাশে যে বৃদ্ধ আমাকে বাঁচিয়েছিলেন, সেই রাতে তিনি মারা গেছেন। তার বাসার দরজায় লেখা ছিল, দিক দেখাতে গিয়ে নিজেই পথ হারালেন। আমি আজও মাঝগ্রাম স্টেশনে যাই না। অন্ধকার নামলে সেই রাস্তা কেউ ব্যবহার করে না, কারণ আমি জানি ওরা এখনও রাস্তায় দাঁড়িয়ে থাকে, দিক খোঁজে, আর যাকে পায় তাকে থামতে বলে। আজও কানে বাজে সেই রাতের শেষ শব্দগুলো, ফেরত দে।
বন্ধুরা, গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন। প্রতিদিন এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর গল্প শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরও একটি গল্পে।